শুনেছি মানে বাই the way কেউ বলছে, অনেকে ছেলে পেলে বলতে কী ব্যাপার বিডিও এরকম, আমি বলতাম আমি তো আদৌ কিছু কিছু জানি না। এখন কী ঘটনাটা আমি খোঁজটা নিয়ে দেখে গতকালই ফোন করার চেষ্টা করেছি, ফোন পাইনি আর কি। আজকে দেখি আবার তো বিডিও অফিসে অন্যান্য অফিসার আছে, জয়েন্ট বিডিও আছে, আছে, আমি খবরটা নিয়ে জানি যে আদৌ ঘটনাটা কী।
হ্যাঁ, কিন্তু একজন প্রশাসনের কর্তা যার বিরুদ্ধে সরাসরি কলকাতায় থানায় প্রায় সাতশো সাড়ে সাতশো কিলোমিটার দূরে গিয়ে একজন স্বর্ণ ব্যবসায়ীকে তুলেছেন এবং পরবর্তীতে তার মৃতদেহ উদ্ধার হয়েছে, খুন এবং অপহরণের অভিযোগ দায়ের হয়েছে, একটা প্রশাসনের পদের আধিকারিকের বিরুদ্ধে এরকম অভিযোগ ওঠাটা কি স্বাভাবিক?
হুম হুম না না, অভিযোগ উঠাটা নিশ্চয়ই এটা স্বাভাবিক না, ইয়ে না আর কি, এটা বিরাট অন্যায়। এখন জানি না, বললাম তো ঘটনাটা যে আদৌ ঘটনাটা কি জেনে নিয়ে তারপরে মন্তব্য করা। যেহেতু এটা নবান্ন থেকে নিয়োগ করে, বিডিও, ডিএম, এডিএম এগুলো নবান্ন থেকে নিয়ে প্রশাসন বুঝবে। হ্যাঁ, এটা টোটাল প্রশাসনের দায়িত্ব। এটা কিন্তু অ্যাজ এ বিধায়ক প্লাস Jalpaiguri জেলা তৃণমূলের এটা দায়িত্ব আমার না। এই দায়িত্বটা অন্যান্য দায়িত্ব, আমাদের কেউ দলের প্রধান বা কেউ প্রধান পঞ্চায়েত সমিতি, কেউ যদি কোনো কর্মী কোনো অন্যায় করে সেটা দেখার দায়িত্ব আমার, এটা টোটালি আমার দেখার দায়িত্ব না।
হুম,
নিশ্চয়ই প্রশাসন দেখবে, দেখে যদি কি হয় নিশ্চয়ই তার ব্যবস্থা করবে, প্রশাসন নিশ্চয়ই প্রশাসন ব্যবস্থা করবে।
আইনানুগ পদক্ষেপ নেবে। এর আগেও তো বিডিওর বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠছে, কারো জায়গা ভেঙে দেওয়া, হ্যাঁ, জমিতে
শোনো, জায়গা ভেঙে দেওয়া যেটা এর আগে জায়গা জায়গা এখনও ভেঙে দেওয়া ওই অবস্থায় আছে, যেগুলো আনলিগাল, আনলিগাল ঘর করছে সে ঠিকই কাজ করেছে, কোনো ব্যাপার না তো ভাই। খাত জমিতে বহুদিন করে আজকে Siliguri তে বিভিন্ন জায়গায় এখানে ই করবে, হ্যাঁ, আদৌ এখানকার লোকাল লোকেই জানে না, সেটা আইনগত সেটা করেছে সেটা। কারণ আমি পরিষ্কার যেটা এরকম যদি অন্যায় হয়ে থাকে প্রশাসন আছে এবং বিডিওকে সাধারণত নবান্ন থেকে কন্ট্রোল করে, নিশ্চয়ই নবান্নর কাছে নিশ্চয়ই তো খবর গিয়েছে, নিশ্চয়ই তার ব্যবস্থা করবে বা হ্যাঁ নিশ্চয়ই তদন্ত করবে।
পদক্ষেপ তদন্ত করে।